ভাইয়া, 110 টাকা দিয়ে ওই যে লটারি কাটবো, তিনটা টোকন দেন।
সে 110 টাকা দিয়ে লটারি কাটবে আর এখান থেকে তিনটা টোকন উঠাইবে। আজকে আমরা দেখবো সে 110 টাকা দিয়ে লটারি কেটে কি কি পুরস্কার পায় আর এবং কত টাকা দামের পুরস্কার পায়, আজকে আমরা দেখবো। তো ভাইয়া, তাহলে তোমার টাকাটা কিন্তু আমি রেখে দিলাম, এখন কিন্তু পরে আর টাকা ব্যাক পাইবা না, ঠিক আছে? তাহলে তোমার টাকাটা কিন্তু আমি রেখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, লটারি মানে কিন্তু ভাগ্য, সেটা তুমিও জানো, আমিও জানি, আর সবাই জানে লটারি মানে ভাগ্য। তো এটা হইতেছে, এদিকে আগে আসো তুমি। তো এটা হইতেছে তার 1 নাম্বার লটারি। আজকে আমরা দেখবো 1 নাম্বার লটারিতে সে কি পায়। তো তুমি এখান থেকে একটা উঠাও, হ্যাঁ, ঠিক আছে, উঠাও, এখান থেকে একটা উঠাও। তো 1 নম্বর লটারিতে দেখি কি পায়। তো 1 নম্বর লটারিতে হইতেছে আপনার হাতের ব্রেসলেট 50 টাকা। তো 1 নম্বর লটারিতে হাতের ব্রেসলেট পাইছে 50 টাকা, ঠিক আছে? তো এগুলো হইতেছে হাতের ব্রেসলেট 50 টাকা দাম একটা। তো এখানে কালার আছে হইতেছে আপনার দুইটা কালার আছে, একটা সাদা কালার, একটা গোল্ডেন কালার। তুমি কোন কালারটা নিবা দেখো।
এটা দেন।
গোল্ডেন কালার, আচ্ছা ঠিক আছে। তো এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দ্বিতীয় নম্বর লটারিতে কি পায়। তো এটা কিন্তু দ্বিতীয় নম্বর লটারি। তো এখান থেকে একটা উঠাও দেখি, এই লটারিতে কি পাও, উঠাও, উঠাও। তো দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে ফুটবল, ফুটবল পাইছে, মানে ফুটবল 5 নাম্বার। দ্বিতীয় নম্বর লটারিতে 5 নম্বর ফুটবল পাইছে। তো এটা হইতেছে তোমার সেই 5 নম্বর ফুটবল। এটা কিন্তু দ্বিতীয় নম্বর লটারি। তুমি খুশি তো?
খুশি।
আচ্ছা, সে কিন্তু আরো কিন্তু একটা লটারি পাইবে। তো এটা হইতেছে তার তৃতীয় নম্বর লটারি। আজকে আমরা দেখবো সে তৃতীয় নম্বর লটারিতে কি পায়। তো তুমি এখান থেকে একটা উঠাও। এটা তৃতীয় নম্বর লটারি। তো তৃতীয় নম্বর লটারিতে হইতেছে আপনার ছোট বেলুন 1 টাকা, ঠিক আছে? তো এই যে তোমার ছোট বেলুন 1 টাকা, ঠিক আছে? তো তুমি তিনটা, কয় টাকা দিয়ে লটারি কাটলে? 110 টাকা। তুমি 110 টাকা দিয়ে লটারি কাটিয়া তুমি কি কি পাইলা এখন একটু দেখাও। সেই 110 টাকা দিয়ে লটারি কাটিয়া 50 টাকা দামের একটা ব্রেসলেট পাইছে গোল্ডেন কালার, আর ফুটবল পাইছে একটা, এটা 5 নাম্বার ফুটবল, নরমাল ফুটবল, যেহেতু সব মিথ্যা কথা বলবো না, এটা ডিএন না, নরমাল। এটার দাম হইতেছে আপনার 300 টাকা। আর ছোট বেলুন পাইছে একটা 1 টাকা দামের। তাহলে এটা 300 টাকা ধরলাম, 350 টাকা, 351 টাকা। মানে সেই 110 টাকা দিয়ে লটারি কাটিয়া 351 টাকা জিতছে। আচ্ছা, যাই হোক ভাই, তুমি কি খুশি?
খুশি।
আচ্ছা, ঠিক আছে, নাও।